এখানে নিয়েছি এক কিলো চিকেন, সেটাকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। চিকেনের ম্যারিনেশন করবো বলে মশলা বানাবো। এখানে নিয়েছি আদা, রসুন, জিরে, ধনে আর লঙ্কা পেস্ট বানাবো। মশলা পেস্ট করে নিয়েছি। চিকেনটা এবার ম্যারিনেশন করব, যেহেতু চিকেন বিরিয়ানি বানাবো তো দিয়ে দেবো পেস্ট করা মশলা, দেবো লবণ, হলুদ, গরম মশলা পাউডার, আর দেবো এভারেস্টের বিরিয়ানি মশলা। পেঁয়াজটা আমি এখন দেবো না, পেঁয়াজটা আজ ভেজেই দেবো। ও আরও তো রয়েছে দই। ভালো করে ম্যারিনেশন করে নিই। এবার ম্যারিনেশন কমপ্লিট। এবার দেবো ঢেকে কমসে কম দেড় থেকে দুই ঘন্টার জন্যে।
Hello everyone, welcome back to my channel and welcome back to new video. এখন চলে এসেছি ছাদে। দেখে কি মনে হচ্ছে সকাল সাতটা বাজে? না, এখন সকাল এগারোটা বাজে। বাইরের অবস্থাটা দেখো কি অবস্থা হয়ে রয়েছে আজকে। দিল্লিতে ঠান্ডা তো ঠান্ডা, কুয়াশাও পড়ছে। আজকে ভেবেছিলাম বিরিয়ানিটা ছাদেই বানাবো, কারণ চুলোয় এখনও বিরিয়ানি বানানো হয়নি। তা আজকে ভাবলাম উনুনটা যখন রয়েছে তাহলে উনুনেই বিরিয়ানিটা বানাবো, কিন্তু যা অবস্থা তাতে তো উপরে আসাই মুশকিল। উনুন এখানে ঢেকে রেখেছিলাম, ভাবলাম যাই ছাদে গিয়ে উনুনটা একটু খুলে দিয়ে আসি আর উনুনকে একটু রৌদ্র দেখাবো যতক্ষণ আমরা উপরে না যাই, কারণ জ্যোতি আসতে একটু লেট করবে বলেই মনে হচ্ছে। কিন্তু উপরে এসে তো এই অবস্থা, বেশ ঠান্ডা ঠান্ডা। আর যে জ্বালানি দিয়ে রান্না করব সেই জ্বালানিগুলোও ছাদেই থাকে, তো এই কুয়াশায় সেগুলোও হচ্ছে নরম হয়ে গেছে, জ্বলবে কিনা তাও তো জানি না, কি হবে কে জানে। তারপরে ধীরে ধীরে চলে এসছে জ্যোতি। এবার আমরা চলে এসেছি ছাদে, সব কিছু নিয়ে চলে এসেছি ছাদে। জ্যোতি উনুন জ্বালিয়ে দিয়েছে, কড়াই গরম হয়ে গেছে। এখন একটার বেশি মতো বাজে, একটুখানি পরিষ্কার হয়েছে। আর উনুনের অবস্থা দেখো, খুবই খারাপ অবস্থা। ওরা ওইখানে খেলছে দুজনে।
তো উনুনটাকে তাই তার দিয়ে বেঁধে রেখেছি, এখানের মাটি ভালো না তো, তার জন্য ফেটে যাচ্ছে। ব্রেস্তা বানানো কমপ্লিট হয়ে গেছে। ভাবলাম বিরিয়ানি বানাবো, একটু ব্রেস্তা না হলে হয় কি বলো? আমার তো ব্রেস্তা হলে দেখতেও ভালো লাগে, বেশ ভালো। ব্রেস্তাগুলো তুলে নিয়ে এবার দেবো আলু, ছোটো ছোটো আলু, শীতের আলু, ছোটো ছোটো আলু ভেজে নিয়েছি। আর এই যে কটা ডিম নিয়েছি, ডিম দিয়ে কারি বানাবো, মানে একসাথেই তরকারিটা বানাবো। তারপরে মাংস তুলে নিয়ে দমে দেবো আর ডিমের গ্রেভি থাকবে। তার জন্য ভাবলাম কটা ডিম দিয়ে নিই, খেতে সুবিধা হবে। আমার বরমশাইয়ের আবার একটু ঝোল ঝোল না হলে ভালো লাগে না, বিরিয়ানি ড্রাই পছন্দ না, ওর জন্য একটু ঝোল বানাতেই হয়। তা জ্যোতি এখানে মাংস কষিয়ে নিয়েছে আর আমি চলে এসেছি নিচে, লেট হয়ে গেছে, তা ভাবলাম ভাতটা আমি নিচে গ্যাসেই বানাই বানিয়ে নিই। তাই জল গরম করে গোটা গরম মশলা আর তেজপাতা দিয়ে দিলাম। আর এই চালটা ভিজিয়ে রেখেছি, এটাও এক দেড় ঘন্টা মতো ভিজিয়ে রেখি। চালটা বেশ বড় বড়, এইখানের চাল না একটু মোটা মোটাই হয়, এই চালগুলো একটু মোটা মোটাই হবে। দেখতে দেখতে আমার ভাত রান্নাটাও কমপ্লিট হয়ে গেল। দেখো চালগুলো কত বড় বড় হয়েছে, অনেকটা বড় বড় হয়েছে চালগুলো। এখন আমি ফ্যানটা গেলে নেব। আর ছাদে রৌদ্র উঠে গেছে। ওরা দেখো খেলনাবাটি তো নেই এখানে, আর খেলনাবাটি কোথায় পাবো? ওরা ওদের মতো জুতো, চপ্পল, বোতল, জামা কাপড় লাগানো ক্লিপ সব নিয়ে বসে পড়েছে খেলতে, দুই বোন। ওদেরও তো টাইম পাস হচ্ছে বলো। তা আমি জিজ্ঞেস করলাম তোরা কী খেলছিস? ওরা বলছে রান্নাবাটি খেলছি। আমি বলছি তোদের রান্নার জিনিসপত্র আছে নাকি? তাই এবার দিতে হবে বিরিয়ানি দমে, তার জন্য আরেকটা পাতিলা মাটি লাগিয়ে নিয়েছে। এটা উনুনেই দেবো দমটা, হালকা জাল দিয়ে, তার জন্য একটু মাটি লাগিয়ে নিয়েছি। মাটি লাগিয়ে নিলে না ভালো হয়, ধোয়ার সময় কালিটা তাড়াতাড়ি উঠে যায়। এখানে হয়ে গেছে মাংস রান্না, দেখতে সুন্দর লাগছে। আর এবার দেব লেয়ার। বিরিয়ানিটা অ্যাকচুয়ালি আমার বরমশাইয়ের খুব পছন্দ, খুব পছন্দ বলাটা আবার ভুল, কিন্তু ও অনেক দিন ধরে বলছে যে বিরিয়ানি বানাও না একটু, বিরিয়ানি বানাও না একটু, অনেক দিন ধরে বলছে। আমি আজকাল করে আজকাল করে পার করে দিচ্ছি। প্রথম লেয়ার হয়ে গেছে, হচ্ছে, দিয়ে দিলাম বেরেস্তা, ধনে পাতা, দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, ভালো ফ্লেভার আসবে। ঘি দিয়েছি, দেবে বিরিয়ানি মশলা। বরমশাই রোজ আবার বিরিয়ানিটা পছন্দ করবে না, বা দুদিন ছেড়ে ছেড়েও পছন্দ করবে না। অনেক দিন খায় না বলেই ওর হয়তো খেতে মন চাচ্ছে, অনেক দিন ধরেই বলছিল যে একটু বিরিয়ানি বানাও। আর দিল্লিতে যা বিরিয়ানি পাওয়া যায়, ভাত আলাদা রান্না করে, মাংস আলাদা সিদ্ধ করে, মাংসটা রান্নাও করে না, সিদ্ধ করে, সিদ্ধ করে তারপরে দেয়, এত বেকার টেস্ট লাগে। আমি প্রথমে এসে এক দুবার খেয়েছি, তারপর আমি বলি বিরিয়ানি এখন আর খাবো না, যখন খেতে ইচ্ছা করবে ঘরে বানাবো নিজেদের ইচ্ছা মতো, খাবো। তো সেই হিসাবেই তো আজ ঠান্ডার সময় ছাদে বিরিয়ানি এর জন্যই বানালাম যে চুলোয় এখনও পর্যন্ত বিরিয়ানি রান্না করিই নি, আর একার পক্ষে না হয়ও না। তো এবার যখন জ্যোতি আছে তাহলে বললাম চলো তাহলে দুজনে মিলে ছাদে বিরিয়ানিটা বানিয়ে নেব। দেখতে দেখতে আমাদের দুটো লেয়ার চলে গেছে, এটা তিনটে লেয়ার চলছে আর লাস্ট লেয়ার চলছে। তো জ্যোতি বলল যে একটু কয়লা দিয়ে ভাপ দেবো। আমি বলছি দাও, তোমার যদি ভালো লাগে, আমি এখনও ভাই দিইনি। বলছে চলো তাহলে দিই। আমি বলছি দাও, আজকে তো উনুনে রান্না হয়েছে বলে কয়লা কয়লা হয়েছে, এর আগে কয়লা পাবো কোথায় যে ভাপ দেবো। তারপরে দিল ভাপ, এর জন্য ফ্লেভারটা আসে। এবার দিয়ে দিয়েছি উনুনে আবার। আমি আটা দিয়ে চারদিকে ঢেকে দিইনি, ভাবলাম অত কিছু এখন করা যাবে না, ওরা ঘরে চলে এসছে। একটু ঢিমি ঢিমি আঁচে দশ মিনিট মতো রান্না করেছি, বাস হয়ে গেছে। কুড়ি মিনিট পরে ঢাকনাটা খোলা হলো। এখন বরমশাই ওরা চলে এসছে, এখন মানে অতটা সময় নেই ঢিক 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 করে কিছু করার, সেটা এখন আর সময় নেই। তার জন্যই তাড়াতাড়ি, আমি এর জন্যই জ্যোতিকে বলেছিলাম তাড়াতাড়ি এসো, তাহলে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। ওই ঢিগিয়ে ঢিগিয়েই এসছে একটার সময়, আর ও আসার জন্য আর ছাদে রান্না নিচের থেকে উপরে খুব ঝামেলা, মানে একটা নাও আবার একটা ভুলে রেখে গেছে, আবার যাও নিচে, দু তিনজন না হলে না হয় না, ওই একজন যাও আবার আবার যাও, উপরে একজন থাকলে বলে যদি যে এইটা নেই ওটা নেই তাহলে আনা যায়। তারপরে সবাইকে বিরিয়ানি দিয়ে দেওয়া হয়েছে, সবাই খাচ্ছে। এদিকে মিঠুকে মাখিয়ে দিয়েছি, মিঠু দু তিনবার নিয়ে বলছে আর খাবো না, ওর ঝাল লেগে গেছে, এবার ওকে শুকনো ভাত দাও। ওকে শুকনো ভাত দিয়ে একটা মাংস দিয়ে মাখিয়ে দিয়েছি, তারপরে ও সেটাই খাচ্ছে। আর দেখো সূর্যমামা এখন ভালো তেজ হয়েছে, এগারোটার সময় দেখিয়েছিলাম কি অবস্থা, আর এখন দেখো সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। আর বরমশাই খেয়ে বলেছে ভালো হয়েছে, মানে ওনার খাওয়ার ইচ্ছা ছিল, ওনার কাছে ভালো লেগেছে, এটাই ভালো। তো আমিও বেড়ে নিয়েছি, জ্যোতিকেও বেড়ে দিয়েছি। খিদে পেয়ে গেছে, আর ভালো হয়েছে শুনে তো আরও খিদে পেয়ে গেছে। দীপঙ্কর ওদিকে খাচ্ছে, আমাদের সঙ্গে আবার খাবে, আমরা খেয়ে নিই। চলো আজকের মতো টাটা।